মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে যোগ হলো আরেকটি নতুন মাত্রা, কাতারে থাকা মার্কিন ঘাঁটিকে লক্ষ্য করে ইরানের হামলা। যদিও এটি সরাসরি মুখোমুখি সংঘর্ষ ছিল না, তবুও এতে রয়েছে এক গুরুত্বপূর্ণ বার্তা। বিশ্লেষকরা বলছেন, এটি মূলত একটি ক্যালকুলেটেড স্ট্রাইক, যা একদিকে প্রতিক্রিয়ার প্রতীক, অন্যদিকে পূর্ণ মাত্রার যুদ্ধে জড়ানোর ঝুঁকি এড়িয়ে চলার কৌশল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী, ইরান হামলার ঠিক আধ ঘণ্টা আগেই কাতারকে বিষয়টি অবহিত করে, আর কাতার তার সঙ্গে সঙ্গে জানিয়ে দেয় যুক্তরাষ্ট্রকে। ফলে হামলার প্রকৃত উদ্দেশ্য ছিল প্রতিশোধের বার্তা দেওয়া, সরাসরি যুদ্ধ নয়। অনেকের মতে 2020 সালে কাসেম সুলাইমানি হত্যার পর ইরানের প্রতিক্রিয়ার ধাঁচেই এবারও তারা একটি সিম্বলিক অ্যাটাক এর পথ বেছে নেয়। তবে 2020 সালের চেয়ে এবারের ঘটনা ছিল অনেক বেশি ঝুঁকিপূর্ণ, কারণ তখন ইরাক ছিল ইরানের সরাসরি প্রভাবাধীন একটি ক্ষেত্র, যেখানে মার্কিন ঘাঁটিতে হামলার পর আগেভাগেই সতর্ক করে দেওয়া হয়েছিল। কিন্তু কাতার একটি স্বাধীন জিসিসি ভুক্ত দেশ এবং যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র। এমন একটি দেশের মাটিতে ইরান যদি বিনা নোটিশে হামলা চালাতো, তাহলে পুরো আরব বিশ্ব ইরানের বিরুদ্ধে একজোট হওয়ার সুযোগ পেয়ে যেত। বিশেষজ্ঞদের ধারণা ছিল, ইরান হয়তো ইরাক বা সিরিয়ার মতো নিজেদের প্রভাবাধীন অঞ্চলে আক্রমণ চালাবে, কিন্তু এবার তারা বেছে নেয় কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ তবে সতর্ক করা একটি মার্কিন ঘাঁটি। লক্ষ্য একটাই, বার্তা দেওয়া, কিন্তু যুদ্ধ ডেকে না আনা। এর আগে ইরান যদি ইরাকের ঘাঁটিতে আবার আগের মতো নোটিশ দিয়ে হামলা করত, তাহলে সেটি আগের ঘটনার পুনরাবৃত্তি মনে হতো। আবার যদি কোনো ঘাঁটিতে বিনা নোটিশে হামলা করে মার্কিন সৈন্য হতাহত হতো, তাহলেও সেটি রূপ নিত বড়সড় যুদ্ধের সূচনায়। এসব সম্ভাবনা বিবেচনায় নিয়েই ইরান এবার এক নতুন কৌশল গ্রহণ করে। হামলার লক্ষ্যবস্তু ছিল মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতির সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোর একটি, কাতারের মার্কিন ঘাঁটি। কিন্তু আগেভাগেই জানিয়ে দিয়ে তারা নিশ্চিত করেছে যাতে কোনো মানবিক ক্ষয়ক্ষতি না হয়, একই সঙ্গে একটি রাজনৈতিক বার্তা পৌঁছে দেওয়া যায়। এই হামলার পরপরই সৌদি আরব, কাতার ও আরও কয়েকটি আরব দেশ ইরানের বিরুদ্ধে কঠোর বিবৃতি দিয়েছে। ফলে এটি একটি কূটনৈতিক চাপে রূপ নিতে পারে, যদি ইরান ভবিষ্যতে এই ধরনের হামলা অব্যাহত রাখে। বিশ্লেষকরা বলছেন, ইরান হয়তো জানে যুক্তরাষ্ট্র যদি সরাসরি যুদ্ধে জড়ায়, তবে তা হবে ইরানের জন্য ধ্বংসাত্মক। চারপাশে মার্কিন ঘাঁটি, ইসরায়েল এবং আরব সুন্নি দেশগুলোর অবস্থা বিবেচনায় ইরান এখন বড় টাইমে চলছে। তবে বাস্তবতা হলো, ইরান বর্তমানে সরাসরি ইসরায়েলের সঙ্গে সংঘাতে ব্যস্ত। এই লড়াইয়ে তারা অভাবনীয় ক্ষতি করলেও পাল্টা আঘাতেও নিজেরও মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই এখন যদি তারা মার্কিন বাহিনীর উপর গুরুতর হামলা চালায় এবং আমেরিকান সেনারা নিহত হয়, তাহলে সেটা হতে পারে যুক্তরাষ্ট্রের সরাসরি সম্পৃক্ততার বৈধতা, যার ফলাফল হতে পারে B-2 বোমারু দিয়ে ইরানের সামরিক কাঠামো গুঁড়িয়ে দেওয়া। এই কারণেই ইরান নাটক নয়, বরং ক্যালকুলেটেড রেসপন্স এর পথ বেছে নিয়েছে। যুদ্ধ পরিস্থিতিকে বড়সড় সংঘর্ষে রূপান্তর না করে তারা হয়তো চায় ইসরায়েলের উপর সীমিত প্রতিশোধ নিয়েই এই পর্ব শেষ করতে। ইরানের এই কৌশলী অবস্থানকে কেউ কেউ নাটক মনে করলেও বাস্তবে এটি একটি সামরিক জটিল পরিস্থিতিতে পরাজয় এড়িয়ে চলার প্রচেষ্টা।
ইরান যদি আমেরিকাকে সরাসরি যুদ্ধে না টেনে শুধু ইসরায়েলের উপর প্রতিশোধের বার্তা দিতে পারে, সেটাই হবে তাদের কূটনৈতিক এবং সামরিক সাফল্য।